আমি মইরা গেছে। আমার জামাই দেখতে একদম হুকুল হের মতো, একদম হের মতো চেহারা। আরে দেখ আমার জামাইয়ের কথা মনে পড়ে।
এবারে আরেকটি নাটকের পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা করি দর্শকদের ভালো লাগার ভালো একটি নাটক যা আমাদের আজকের এই পর্বে রয়েছে। দর্শক, এমনই একটি নাটক নিয়ে আজকে হাজির হয়েছি যে নাটকটি দেখে আপনারা অবশ্যই অবশ্যই আনন্দ পাবেন এবং হাসি খুশি করা এই নাটকটির ভিতর রয়েছে অসাধারণ পারফরমেন্স এবং রয়েছে দক্ষতা অভিনয় এবং রয়েছে সেরা জুটির সেরা অভিনয়। তারা নিলয় আলমগীর আর তার সাথে জুটি হিসেবে বেঁধে রয়েছেন জান্নাতুল সুমাইয়া হিমি। তাদের নাটক কে না দেখে, নাটক অসাধারণ। তাদের এই জুটি বেশ জনপ্রিয় জুটি, আমরা প্রায়ই তাদের এই জুটি দেখে থাকি। গত কয়েক বছর ধরে তাদের এই জুটি চলছে আর চলবেও। সামনে এমন কিছু নাটক তৈরি হচ্ছে যা আপনারা দেখতে পাবেন। সেই জুটির আজকের এই পর্বে একটি নাটক রয়েছে যা এই নাটকটি আপনারা দেখলে অবশ্যই অবশ্যই আনন্দে মনটি ভরে যাবে। আর সেই নাটকটির নাম হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ির নাটকে এমন কিছু প্রতিফলন তুলে ধরেছেন পরিচালক মহিন খান, যা
মামার বাড়ির বেড়ানোর কথা উল্লেখ করা হয়েছে, যা মামার বাড়িতে বেড়ানোর সময় এই সমস্ত ঘটনা ঘটে। এই সমস্ত ঘটনা নিয়ে এই নাটকটি।
মামার যে মামির যে যে আদর স্নেহ সেগুলো কিন্তু আমরা পেয়ে থাকি নাটকের ভিতর। তেমনই এই বিষয়গুলো তুলে ধরেছেন মহিন খান। আসলে নাটকের ভিতর যে বাস্তব চিত্রগুলো এই নাটকের ভিতর খুঁজে পাবেন দর্শক। মামার বাড়ির নাটকের ভিতর এমন কিছু বিষয় রয়েছে যা দেখে আপনার আনন্দে ভরে যাবে স্মৃতিগুলো, সেই সময়ের স্মৃতি যা আপনার আমার অবশ্যই অবশ্যই তারা সেই স্মৃতিগুলো আপনারা দেখতে পাবেন এই নাটকের ভিতরে, যা স্মৃতিগুলো তুলে ধরেছে মহিন খানের রচনায় পরিচালনায় নাটক মামার বাড়ি। এই মামার বাড়ি নাটকে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি এবং তার সাথে রয়েছেন আমাদের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। নিলয় আলমগীর এবং জান্নাতুল সুমাইয়া হিমির নাটক আসলেই অসাধারণ পারফরমেন্স, যা দেখলে আনন্দ এবং কমেডিয়ান ডায়লগ সব মিলিয়ে অসাধারণ নাটকগুলো, যা আমরা অবশ্যই দেখব। দর্শক, এই ছিল আজকের এই নাটকের একটি পর্ব। আর অবশ্যই নাটকটি আপনারা দেখতে চাইলে আমাদের ভিডিও থাকা ডিজিটাল লিঙ্কে ক্লিক করুন এবং সেখান থেকে ভিজিট করে আসুন, নাটকটি অবশ্যই ভালো লাগবে। দর্শক, আজকে এই পর্ব এই পর্যন্ত শেষ করছি। আর অন্য কোনো আরেকটি পর্ব নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। তবে তার আগে বলে নেই, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।